হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। ভালো যদি না থাকো, আজকে আবার একটা রোজ ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে চলে এসেছি। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe my channel. আর কথা হচ্ছে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গিয়েছো যে কী ভিডিও হতে চলেছে। তো চলো ভিডিওতে গিয়ে দেখা হচ্ছে, let's go.
তখন বিরিয়ানি
সবারই মনে আছে এই যে কিছুদিন আগে নন্দিনী দিদি মানে ইউটিউব আর ফেসবুকটাকে কাঁপিয়ে গিয়েছে, সেটা ভাই মেনে নিলাম। খুব মাথার যন্ত্রণা হচ্ছিল উনি যখন এসেছিলো ফেসবুকে আর ইউটিউবে, মানে মাথা রাখা যাবে না লেওড়া, কি বলবো বলে তোমাদের বোঝাতে পারবো না। আর এখন আবার এসছে দুজনা, দুই বোন, ঠিক আছে, তারাও এসছে বাড়া ফেসবুক আর ইউটিউব কাঁপাচ্ছে গেলে ওরা কি বলবো। তাদেরকে নিয়ে কিছু চুলছেড়া বালছেড়া আলোচনা করবো, তো ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো। চলো let's go.
কি কি দেওয়া হয়?
বিরিয়ানিতে চিকেন, আলু,
বন্ধুগণ, ফুটবলারদের আমার একটা জিনিস খুব ভালো লাগে, কারণ আমি তোমাদের বলে দিচ্ছি, দেখো বিরিয়ানিতে কী কী দেওয়া থাকে সবাই কিন্তু জানি আমরা, মিনিমাম 10 বছরের বাচ্চা থেকে শুরু করে আর বুড়ো থাকা সবাই জানে যে বিরিয়ানিতে কী কী দেওয়া থাকে। আর ফুড ব্লগারদের কাজ হচ্ছে কী বলতো, ফুড ব্লগিং করতে গেল, গিয়ে ওখানে গিয়ে জিজ্ঞেস করলো বিরিয়ানির হাঁড়িতে কী আছে, বিরিয়ানির মধ্যে কী কী দেওয়া আছে। আরে বোকাচোদা, তো দাদুর বিচি সেদ্ধ দেওয়া আছে, বুঝেছিস?
আর কি থাকে?
আর কিছু না।
দেওয়া থাকে কুকুরের দুধু, বুঝেছিস?
মানে এটা কি হাফ প্লেট না ফুল প্লেট?
হাফ প্লেটও আছে, ফুল প্লেটও আছে।
হাফ প্লেটের দাম কত?
হাফ প্লেটের দাম 60 টাকা।
হাফ প্লেটের
তোর তো দেখে মনে হচ্ছে তুই হাফ প্লেট বিরিয়ানি খাবি না, তুই বিরিয়ানির পুরো হাঁড়িটাই খেয়ে নিবি।
দাম 60 টাকা।
হুম।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
এইটে।
এইটা পড়ো তাই তো?
ওরা বিরিয়ানি খেতে গিয়েছিস না ও কিছু পড়ে কি খায় সেগুলো জিজ্ঞাসা করতে গিয়েছিস তুই?
अबे साले, जो माफ करना।
পড়াশোনা চলছে তো ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ, তোদের দোয়ায় ওর খুব পড়াশোনা খুব ভালো চলছে, কি বলবো, একদম পুরো গাঁড় ফাটা পড়াশোনা চলছে ওর।
মানে এর মধ্যে পড়াশোনাটা ঠিকঠাক চালিয়ে যাচ্ছ
ও পড়াশুনো করবে কি করবে না সেটা তোর বলার দরকার নেই, কিংবা তোর বোঝারও দরকার নেই। তুই ওখানে বিরিয়ানি খেতে গিয়েছিস, ফুটবলিং করতে গিয়েছিস, যেটা তোর কাজ তুই সেটা করে ওখান থেকে বেরিয়ে যা না বাড়া। অত গাঁড় মারাচ্ছিস কেন বলতো সেগো?
বেটা?
হ্যাঁ।
বলো। এই যে দেখতে পাচ্ছ গাইস, এটা বিরিয়ানির মানে হাঁড়ি।
এই তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিরিয়ানির হাঁড়ি না, এটা হচ্ছে বিরিয়ানির গাড়ি। আর চাইলে তোমরা চালাতে পারো, কোনো ভাই টাকা পয়সা কিচ্ছু লাগবে না, শুধু ফ্রি, শুধু তেল ভরো আর গাড়ি চালাও, কোনো অসুবিধা নেই, বুঝেছো?
अच्छा।
না, ও পড়তে গেছে, পড়ে দাঁড়িয়ে আসবে।
কতক্ষণ লাগবে?
আধ ঘন্টা মতো লাগবে হয়তো।
আচ্ছা আচ্ছা
দিদি তোমার স্মাইলটা খুব সুন্দর, তার জন্য thank you.
अच्छा।
ঠিক আছে। তাহলে তো বিরিয়ানি আর কি কি পাওয়া যায়?
চিকেন চাপ।
হচ্ছে বিরিয়ানি পাওয়া যায়, আর বিরিয়ানির সঙ্গে দাদুর বিচি সেদ্ধ পাওয়া যায়।
চিকেন চাপ কত?
30 টাকা।
30 টাকায় চিকেন চাপ? এত কম?
হুম।
কি করে পারছো?
সেলের ওপরে।
দি 30 টাকায় চিকেন চাপ করে দিয়েছি, শিগগিরই লেওড়া বাড়াও, কিছু বাড়াও, বুঝেছো? আর আরেকটা কথা বলছি, ফুটবলারদের থেকে সবসময় 10 মিটার দূরে থাকবে, ঠিক আছে? কোন দিন না তোমার এই বিরিয়ানি হাঁড়ি তোমার ঘরে না চলে যায়, দেখো, বুঝেছো?
আচ্ছা আচ্ছা,
দিদি তোমার স্মাইলটা খুব সুন্দর, তার জন্য thank you.
अच्छा।
বেশ ভালো লাগলো। তো একটা চিকেন চাপ আর বিরিয়ানি দাও এক প্লেট।
তারপর আমি মনে করেছিলাম তুমি হাফ প্লেট খাবে না, এক প্লেট খাবে না, তুমি পুরো বিরিয়ানি হাঁড়িটা খেয়ে নেবে। এখন আবার বলছি এক প্লেট দাও, কি তুমি আজব বলা পারতো লেওড়া। বিরিয়ানি তুলতে এত সময় লাগে, দেখো দিদি তোমার আবার পাশান ঠিক করতে করতে খরিদ্দার না পালায়, ঠিক আছে?
अच्छा।
কোন ক্লাসে পড়ো দুজনে?
আমি 11-এ পড়ি। আমি 8।
মানে তুমি বড়, তুমি ছোট?
ও বলা লেওড়া, ওখানে ইন্টারভিউ নিতে গিয়েছিস না বিরিয়ানি খেতে গিয়েছিস না বোলাগিং করতে গিয়েছিস, কোনটা বলতো সে গো?
দেখে তো তোমাকে বেশি বড় লাগছে। বলছিলাম
কথা বলতে দিদি তোমাদের দুই বোনের স্মাইলটা খুব সুন্দর, আর চিন্তা করো না তোমাদের বিরিয়ানির দোকান আরও দীর্ঘদিন এগিয়ে যাবে। কারণ আমি বলে দিচ্ছি তোমাদের দুই বোনের যে হাসি, বিরিয়ানি ভালো হোক ভাই না হোক ভাই ওটা কেউ দেখবে না, তোমাদের হাসি দেখে তোমাদের দোকানে বিরিয়ানি খেতে আসবে। আর আরেকটা কথা হচ্ছে, ফুটবলার থেকে 10 মিটার দূরে থাকবে, নাহলে কিন্তু তোমার ওই হাঁড়ি তোমার ঘরে চলে যাবে সোদা, কোনো কথা শুনবে না।
এখানে যে মানে কেউ যদি আসতে চায় তাহলে তারা কিভাবে আসবে?
কিভাবে আসবে তারা কিভাবে খাবে সেটা তোর বুঝতে হবে না, বুঝেছিস? যারা আসবে তারা বুঝে নেবে তারা কিভাবে খাবে কিভাবে আসবে। তোর অত গাঁট জ্বালা করছে কেন লেওড়া?